চরমোনাই মুজাহিদ এক সময় কত আবেগ ছিল। বাবারে, তোমার কাছেই প্রশ্ন, তুমি যখন নতুন নতুন মুজাহিদ হয়েছিলা তখন তোমার নামাজের অবস্থা কেমন ছিল? তোমার জিকিরের হালাত কি, কলবের হালাত কি, তোমার এখন হালাতটা কি বাবা? এখন নামাজ ঠিক না, জিকির ঠিক না। তুমি একটু খেয়াল করিয়া দেখো, যখন প্রথম চরমোনাই মুরিদ ছিল তখন চোখের পানি, তখন তোমার দাওয়াতের অবস্থা কি? প্রতিদিন হালকা জিকিরে যাইতা, মাসিক ইজতেমায় থাকতা, জিকিরের টান দেওয়ার সাথে সাথে মনে হয় যেন মাওলাকে পাইয়াই ফেলাইছি। কই সেই হালাত তোমার, কই সেই হালাত? যেহেতু হালাত নষ্ট হয়ে গেছে, সে হালাতকে ফিরাবার জন্য আবারও সাধনা করো, চেষ্টা করো, দাওয়াত দাও। আমার মুসলমান ভাইরা নামাজ পড়ে না, রোজা রাখে না, আমার মুসলমান মা বোনেরা বেপর্দা, আমার মুসলমান বাবারা দাড়ি কামায়, আমার মুসলমান বাবারা গাঁজা সেবন করে, মদ পান করে, আমার মুসলমান বাবারা ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়, আমার মুসলমান বাবারা আলেম ওলামাকে গালি দেয়। হ্যাঁ। দাওয়াত দাও। দুনিয়া কয়দিন, মাওলাকে না নিয়ে কেউ মাওলার কবরে যাইও না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে আনা, কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলি একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বউ আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।